আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। অফিসে একটু লেট করেই যাই, বসে যাই একটু। একটু যে বসবো, বসার তো জায়গাই নাই, টোকাইদের জন্য বসার সুযোগও নাই। কিছু শুনছেন? এই যে উঠেন তো এখান থেকে, আমি বসবো। আচ্ছা, আপনি এখানে শুয়েছিলেন কেন? আপনার কি বাসা নেই?
বাসা, এই পুরা দুনিয়া, এই পার্ক, সবই তো আমার, সবই আমার।
মানে?
হ্যাঁ, বাসা ছিল। ছোটবেলা বাপ মা মারা যাওয়ার পর এক মামির বাসায় গেছিলাম, মামির বাসায় ছিলাম। খুব আদর করতো মামা, মামি ভালো ছিল না। কয়েক মাস থাকার পর মামি বাইর করে দিচ্ছে। এরপর থেকে এই পার্কে, আজ এখানে ওইখানে, রাস্তায় ঘাটে, নদীর পাশে, যেখানেই জায়গা পাই সেখানেই আমার জায়গা।
কিছু পারেন আপনি? গান বা কবিতা?
হ্যাঁ, পারি একটা গান, শুনবেন আপনি?
হ্যাঁ, শুনান তাহলে।
টোকাই বলে ডেকো না ভাই, কষ্ট পাবো, লাঠি গোটা মেরো না ভাই, দুঃখ পাবো। টোকাই বলে ডেকো না ভাই, কষ্ট পাবো, লাঠি গোটা মেরো না ভাই, দুঃখ পাবো। সে যে আমরাও মানুষ, সে যে তোমরাও মানুষ, আমরা ছোট তোমরা বড়, এটাই পরিচয়। টোকাই বলে ডেকো না ভাই, কষ্ট পাবো, লাঠি গোটা মেরো না ভাই, দুঃখ পাবো। আমরা হাঁটি পায়ে হেঁটে, তোমরা গাড়িতে, আমরা থাকি ফুটপাতে, তোমরা বিল্ডিং এ। টোকাই বলে ডেকো না ভাই, কষ্ট পাবো, লাঠি গোটা মেরো না ভাই, দুঃখ। আল্লাহ যখন সৃষ্টি করে মানব জাতিকে, টোকাই নাম লেখা নাই কারো কপালে। সে যে আমরাও মানুষ, সে যে তোমরাও মানুষ, আমরা ছোট তোমরা বড়, এটাই পরিচয়। টোকাই বলে ডেকো না ভাই, কষ্ট পাবো, লাঠি গোটা মেরো না ভাই।
দুঃখ পাবো।
বাহ, আপনি তো অনেক ভালো গান গান। আপনি কিছু খেয়েছেন?
গানটা তো ভালোই গাই। না, কিছু খাওয়া হয় নাই। সারাদিন শুয়ে থাকি, কাগজ কুড়াই, বোতল কুড়াই, যা পাই রাতে একবারে বিক্রি করে সারাদিন একবারই খাওয়া হয়।
আচ্ছা দাঁড়ান, এটা দিয়ে কিছু খেয়ে নিন।
আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন? আমি আপনার টাকা নেব না।
এই যে শুনছেন, এই যে শুনছেন।